বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু বলেছেন, যারা পিআর পদ্ধতির নির্বাচনের কথা বলে তাদের পিআরে পাকিস্তানেও পিআর পদ্ধতিতে নির্বাচন নেই। দর্শক, পিআর পদ্ধতি যদি হয় তবে এমনও কিছু রাজনৈতিক দল আছে এই Bangladesh এ, দুই পার্সেন্ট ভোটার তার সারা Bangladesh এ আছে। যদি দুই পার্সেন্ট ভোটও তিনি পায়, সেই দল থেকে অন্তত দুটি আসন অবশ্যই নিবে। তো দলগুলোর নাম বলছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আছে, এই এই দল পেতে পারে, সত্যিই কিন্তু পাবে। আবার যদি এক পার্সেন্ট ভোটও পায় তারা কিন্তু সারা Bangladesh থেকে তাহলে একটা সিট পাবে। তো এই পিআর নিয়ে ছোট বড় অনেক রাজনৈতিক দল এই জন্যই আগ্রহী। পিআরের কথা তুলেছিল সর্বপ্রথম চরমোনাই পীর সাহেব, ইসলামী আন্দোলন Bangladesh. তো তারা কিন্তু হিসাব করে দেখেছে তাদের সারা Bangladesh এ মুরিদান কিন্তু অনেক, আর ওই মুরিদানগুলো কিন্তু সাধারণত বয়স্ক হয়। তো তাদের ওখানে যে ওরস মোবারক হয় সেখানে কিন্তু লক্ষ লক্ষ লোক হয়, লক্ষ লক্ষ। আর তাদের মুরিদান কিন্তু Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে সব জেলাতেই আছে, সব জায়গায় আছে। যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনটা হয় তারা কিন্তু অন্তত না পেলেও সর্বনিম্ন যদি পায়, কম করে হলেও দুই তিন পার্সেন্ট ভোট পাবে সর্বনিম্ন, আরও বেশি পেতে পারে হয়তো। তারা কিন্তু দুটি আসন পাবে। তাদের দল সারা জীবনে একবারও কিন্তু সংসদে যায়নি। তারা কিন্তু একটি দুটি যদি আসন পায়, পীর সাহেব চরমোনাই, সৈয়দ মুফতি ফয়জুল করিম বা মুফতি সৈয়দ রেজাউল করিম, ওনারা দুজনে কিন্তু যেতে পারে বা অন্য কাউকে আসনটা দিয়ে দিতে পারে যে যে ঠিক আছে সংসদে আপনি যান, এরকম কিন্তু হতে পারে। ঠিক তেমনি পিআর পদ্ধতির কারণে অনেক দল আসন পাবে, আবার কেউ কেউ বেশি পাবে আগের চাইতে। যেমন ধরেন উদাহরণ হিসেবে একটা আসনে যদি এক লক্ষ ভোট থাকে এবং এই এক লক্ষ ভোটের ভিতরে কিভাবে পিআর একটা কাজ করবে, ধরেন একটা ভোটে এক লক্ষ ভোটারের ভিতরে পঁচিশ হাজার জামায়াত একাই নিয়ে নিল, তারপর মনে করেন দশ হাজার অন্য দল নিয়ে নিল, তারপর ধরেন আরও পনেরো হাজার অন্য অন্য দল নিয়ে নিল, তারপর আরও দশ হাজার আর এক দল নিয়ে নিল। এখন এভাবে কিন্তু সত্তর পার্সেন্ট ভোট বিভিন্ন দল পেল, কিন্তু ওখানে ওই আসনে মাত্র তিরিশ হাজার ভোট একাই বিএনপি পেল। তাহলে কিন্তু বিএনপি পাশ হয়ে গেল, অর্থাৎ ওই আসনটা বিএনপির হয়ে গেল। অথচ এক লক্ষ ভোটারের ভিতরে সত্তর হাজার ভোটার কিন্তু বিএনপির পক্ষে নাই, বিএনপিকে ভোট দেয়নি সত্তর হাজার লোকে, অথচ মাত্র তিরিশ হাজার ভোট পেয়ে সে এমপি হয়ে গেছে। কিন্তু বাকি যে সত্তর হাজার কোনো দল কিন্তু এককভাবে পায়নি। জামাত হয়তো পাঁচ হাজার কম পেয়েছে বিএনপির চাইতে, আবার অন্য অন্য দল দশ হাজার, অন্য অন্য দল পাঁচ হাজার, দুই হাজার এভাবে পেয়েছে। তো এই এই সেন্স, এই বুদ্ধির কারণেই কিন্তু পিআর চাচ্ছে অনেক দল। পিআর পেলে সত্তর পার্সেন্ট আসন কিন্তু, বা মতান্তরে পঞ্চাশ পার্সেন্ট এরকম আসন কিন্তু অন্য অন্য দলের হয়ে যাবে। এখানে বিএনপির কিন্তু লস, আর পিআর না হলে বিএনপির অনেক লাভ এবং বিএনপি সরকার গঠন করতে পারে আগামীতে, এরকম একটা ধারণা কিন্তু আছে। যদিও ডাকসু জাকসু নির্বাচনকে অনেকেই জাতীয় নির্বাচনের সঙ্গে তুলনা করছে।